একশো রন্ধন শিল্পীদেরকে নিয়ে আসা হয়েছে। তো এটা খুবই দারুণ একটা বিষয় যে রান্নার মাধ্যমেও মেয়েরা ফেমাস হতে পারে, সেলিব্রিটি হতে পারে, বা রান্নাটাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যেতে পারে। এবং আমাদের বাঙালিদের রান্নার তো গুণ, গুণ আমি সমগ্র বিশ্বে যখনই ট্রাভেল করি বাঙালি খাবারের গুণ শুনি যে বাঙালি খাবার অনেক মজা, রান্না অনেক মজা, অনেক টেস্টি। তো আমার কাছে ভালো লাগছে যে এই ধরনের একটা আয়োজন করেছে এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছে। Thank you so much.
কারণ এই জায়গাটা একটা দায়বদ্ধতা আছে সবকিছুর ঊর্ধ্বে।
আপনি আসবেন বলে মেঘ ঘুরতে গেছে। আপনি যাওয়ার সময় দু একটা মিনিট, হ্যাঁ হ্যাঁ, খুবই সমস্যা।
প্রাণ স্পাইসের তরফ থেকে তার হাতে তুলে দেওয়া হলো একটি গিফট হ্যাম্পার এবং ক্রেস্ট। বারিশা হককে বলছি, অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে একটু জানানোর জন্য দর্শকদেরকে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। প্রথমে ধন্যবাদ জানাই আমাকে এই আয়োজনে আমন্ত্রণ করার জন্য। যেহেতু রান্নার অনুষ্ঠান নারীদেরকে নিয়ে, রান্না হচ্ছে এমন একটি গুণ, যে গুণের মাধ্যমে বিশ্বব্যাপী নারীরা ছড়িয়ে দিতে পারে তাদের প্রতিভা। তো প্রাণ এত সুন্দর একটা আয়োজন করেছে, এজন্য আমি এসেছি। আর সকল নারীরা যারা চৌষট্টি জেলা থেকে এসেছেন, বিভিন্ন গুণে গুণান্বিত প্রতিভাবান নারী, তাদের সবাইকে স্যালুট। কারণ রান্না অনেক বড় একটি আর্ট, আমি এটা বিশ্বাস করি। যেহেতু আমার রেস্টুরেন্ট বিজনেস আছে, আমি জানি যে রান্নাটা কত বড় একটি আর্ট, যেটা দিয়ে বিজনেস করা যায়, ফেমাস হওয়া যায়। তা আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এরপর মঞ্চে ডেকে নিচ্ছি best entrepreneur organizer Arika Afrin Barsha, C E O I T bits. আচ্ছা।